21শে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলা ভাষা রক্ষার্থে দলীয় কর্মীদের আন্দোলন নামার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সে নির্দেশ মতো এদিন বাংলা ভাষা রক্ষার্থে পথে নামল নক্সালবাড়ি ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেস। এদিন দলীয় কার্যালয় থেকে মিছিল করে নক্সালবাড়ি খাঁচানি মোড় বাজার, পানিঘাটা মোড় হয়ে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে পা মেলান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নক্সালবাড়ি ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পৃথ্বীশ রায়, যুব সভাপতি বিরাজ সরকার সহ কয়েকশো তৃণমূল নেতাকর্মী। বিজেপি এবং নির্বাচন কমিশন যেভাবে চক্রান্ত করে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছে এবং বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, এর প্রতিবাদে এই ভাষা আন্দোলন। আগামী দিনে বিজেপি এই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে বলে জানান নক্সালবাড়ি ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পৃথ্বীশ রায়।
প্রথমে আমি নকশালবাড়ি ব্লক 2 তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের যারা কর্মী, প্রচণ্ড বৃষ্টি, আবহাওয়া আমাদের ঠিক সঠিক ছিল না, আবহাওয়া প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে আজকে যেভাবে আমাদের এই মিছিলে সামিল হয়েছেন, তার জন্য আমরা প্রথমেই নকশালবাড়ি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি কর্মীকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে উদ্দেশ্যে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল বেশ কয়েক মাস ধরে চলছে। এরকম একটা বিজেপি শাসিত ইলেকশন কমিশন যেভাবে বাংলার মানুষ, বাঙালি এবং তথাকথিত বাংলাভাষী তাদেরকে বাংলাদেশে আখ্যা দিয়ে তাদেরকে একটা বিড়ম্বনার মধ্যে ফেলার একটা চেষ্টা করছে এবং পাশাপাশি পশ্চিমবাংলা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে বাঙালি যারা দলিত শ্রেণীর, যারা পরিযায়ী শ্রমিক, তাদের উপর অকথ্যভাবে অমানবিক অত্যাচার হচ্ছে এবং সেই অত্যাচারে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। তাদের একটা একটা অসহনীয় অবস্থা। এবং গত 21শে জুলাই আমরা যখন শহীদ স্মরণে 21শে জুলাই আমরা ধর্মতলায় গিয়েছিলাম, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ অনুসারে আমাদের আজকে মিছিল, প্রতিবাদ মিছিল এবং আগামী দিনে আমাদের নির্বাচনে 2026-এ নির্বাচন পর্যন্ত যতক্ষণ এনআরসি এই নাগরিকত্ব উড্র না হচ্ছে ততদিন আমাদের কিন্তু এই আন্দোলন চলবে, প্রতিবাদী মিছিল চলবে। এটা আপনাদের আজকে মানুষের, সাধারণ মানুষেরও ভাববার বিষয় আছে যে আজকে বছরের পর বছর মানুষ লাইনে দাঁড়িয়ে রোদ ঝড় বৃষ্টির মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আধার কার্ড করেছে, তারা ভোটার কার্ড করেছে, তারা রেশন কার্ড করেছে। তাদের ভোটে আজকে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের ভোট নিয়ে আজকে তারা নাগরিকত্ব হারিয়ে গেল। তারা নাগরিক না ভারতবর্ষের, তারা পশ্চিমবাংলার নাগরিকরা। এর বিরুদ্ধে আমাদের চরম, আমাদের প্রতিবাদ মিছিল চরম থেকে চরমতর হবে আগামী দিনে। আমরা আগামী দিনে আমাদের কন্টিনিউ আমাদের মিছিল চলবে, এই জেলার মিছিল আমাদের লাগু থাকবে, আমাদের নকশাল ব্লক 2 মিছিল আমাদের চালু থাকবে। আজকে আমাদের এই মিছিলে আমাদের সভাধিপতি শিলিগুড়ি মহকুমা পরিষদের অরুণ ঘোষ, ব্লক সভাপতি আমাদের যুবর বিরাজ সরকার, আমাদের প্রধান গৌতম ঘোষ, অঞ্চল প্রেসিডেন্ট মনিরামের ভানু বর্মন থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, নকশালবাড়ি প্রধান রয়েছে জয়ন্তী কিরো, এবং আমাদের প্রত্যেকটি স্তরের মানুষ আজকে এই বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের এই আজকের মিছিলে মানুষ গর্জে উঠেছে, মানুষ গর্জে উঠেছে, আমাদের কর্মীরা গর্জে উঠেছে। এবং আমরা আজকের এই মিছিলে আমরা বার্তাটা দিতে চাই প্রতিটি ঘরে ঘরে মানুষের কাছে যে কোনোভাবে আমরা এনআরসি মানব না, আমরা নাগরিকত্ব প্রমাণ আমাদের অনেকবার হয়ে গেছে, আমরা নাগরিকত্ব প্রমাণ দিতে চাই না।